কখন কিভাবে কুরবানি শুরু হয়েছিল এই কুরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলী সালাতু ওয়াস মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য আর সন্তান জবাই করা এই কঠিন নির্দেশটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন ইব্রাহিম আলাইহিস তাকে আল্লাহ তাআলা যত কঠিন পরীক্ষা করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোনো নবীর প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল না জীবনের পদে পদে পরীক্ষা

আল্লাহ সুমাতা তার সন্তানের জবাই করতে আসলে চান নাই আল্লাহ চাইছেন তার মনের পরীক্ষা নিতে যে আল্লাহ নির্দেশ মানতে গিয়ে তার সর্বোচ্চ ত্যাগটাও তিনি করতে পারেন কিনা তিনি আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাশ করেছেন তিনি রাজি হয়েছেন গেছেন ছেলেও পাশ করছে মায়েও পাশ করছে ছেলের মাও রাজি ছেলেও রাজি বাবু রাবি রাজি তো আল্লাহ সুমাত গোটা পরিবারের পরীক্ষা দিয়েছেন বলা যেতে পারে এবং সবাই পরীক্ষা কি করছে পাশ করছে জবাই করতে গেছেন আল্লাহ সুমাতালা ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো একটা পরীক্ষা মাত্র আল্লাহ সুমাতালা সেখানে অন্য একটা পশু দুম্বা

প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ নামতের সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহ সৃষ্টি করেছেন তার হাতেই জীবন মরণ সবকিছু অতএব তার কোনো নির্দেশ তার কোনো নিষেধ থাকলে সেটাকে মানতে গিয়ে পৃথিবীর যে কোনো ধরনের ত্যাগের প্রয়োজন হয় সেটা করতে হবে নিজের সন্তানকে জবাই করার মত কঠিন নির্দেশও পালন করতে ব্যবস্থা দ্বিধা করেন নাই আল্লাহ সুমাতা ঠিকই কি করছেন তাকে এর মাধ্যমে তিনি পাশ করেছেন এবং আল্লাহ সুমাতা তার মর্যাদা সমুন্নত করেছেন এ হলো মূল শিক্ষা আল্লাহর নির্দেশ সেটা যত কষ্টই হোক মানতে সেটা মানার জন্য সব ধরনের ত্যাগ করতে হলো কি ভাই কোরবানির শিক্ষা আর ওখান থেকে এরপরে আল্লাহ সেটাকে রেখে দিয়েছেন আমরা পশু কোরবানি করছি কিন্তু এটা শুরুতে কিন্তু পশু কুরবানির ছিল না মূলত এটা শুরুতে ছিল নিজের সকল কামনা বাসনা ভালোবাসা সবকিছুকে আল্লাহর নির্দেশের সামনে কি করে দেওয়া কোরবানি করে দেওয়া এ হলো এই কোরবানির গোড়ার ইতিহাস এখন কোরবানির খোলসটা আছে ভিতরেটা নাই এখন শুধু পশুই কুরবানি করি আমরা নিজের ভেতরকার পশুত্ব অমিত্ত মনের খাহেশ প্রবৃত্তি এটাকে আর কি করি না জবাই করি না আল্লাহ তালা আমাদের সবাইকে কুরবানির আসল যে ইতিহাস সেটা থেকে শিক্ষা গ্রহণ করে এমন ভাবে কুরবানি করার তৌফিক দান করুন যেই কুরবানি প্রকৃতর সেই কুরবানি হয় যেই কুরবানি আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয় মাধ্যম হয় সেইভাবে কুরবানি করার এবং কুরবানির সেই ইতিহাস থেকে আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন